No Country for Old Men এটা একটা হলিউডের সর্বকালীন masterpiece সিনেমা। তো এই সিনেমাটার একটা মূল প্রতিপাদ্য এটাও ছিল যে সেখানে জীবনে কোনো প্রতিসাম্য নেই, জীবনে কোনো সিমেট্রি নেই, যা যেমন করবে সেরকমই ফল পাবে, বা যেটা তুমি দেবে সেটাই ফিরে আসবে Boomerang হয়ে একটা সময় কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে। এরকম ধরনের কোনো হাস্যকর ছেলে ভোলানো একটা ফ্যান্টাসির সুন্দর একটা জগৎ আদৌ নয়। সেখানে আদৌ কোনো হিসেব থাকে না, ভালো কাজের খারাপ বা এক একই ধরনের সিদ্ধান্ত দশটার মধ্যে দশটার আলাদা আলাদা ধরনের ফলাফল। হ্যাঁ, একটা সম্পূর্ণ ভুল সিদ্ধান্তের অনেক সঠিক ভালো শাপে বর যেটাকে বলে প্রতিদান পাওয়া যেতে পারে। আবার একটা অনবদ্য শ্রেষ্ঠ যুক্তিযুক্ত সিদ্ধান্তেরও একদম ডিভাস্টেটিং বা বিপর্যয় আনিয়ে দেওয়ার মতো পরিণাম হতেই পারে। কার কারণ কোনো কিছু এখানে প্রেডিক্টেবল নয়, কোনো কিছু এরকম সুন্দর একটা রীতি বা ছন্দে মেনে আদৌ চলছেই না, কোনো প্রতিসাম্য নেই, কোনো ব্যালেন্স ওরকম নেই কিচ্ছু। কিন্তু এর ঠিক বিপরীতে অবস্থান যেটা বেশিরভাগ মানুষ, বিশেষ করে আমাদের মতো দেশে যেখানে পুরোটাই কল্পনার উপর ভর করেই মানুষকে শান্তি খুঁজে নিতে হয়, জীবনে আদৌ কিছু নেই কাল্পনিকের বাইরে, একটা কল্পনার জগৎ সেটার বাইরে। তো সেই রকম দেশে বিশেষ করে ওরকমই লঘু চিন্তাধারার, যেখানে জনসংখ্যার কোয়ান্টিটিই বেশি কোয়ালিটি নেই বা তৈরিরও চেষ্টা কোনো দিনও হয়নি, দুর্ভাগ্যজনকভাবে শুধু কোয়ান্টিটি আছে, ভ্যাসকা জনগণ, সেখানে তাদের সেই আশ্রয়ের জায়গা, সেই অবস্থান হলো Karma theory. এটা একটা অদ্ভুত এরকম থিওরি যে যেটা বলছে যে ওই যা করবে সেরকম অনুযায়ী পরি প্রতিদান পাবে, ফল পাবে, পুণ্য ফল ইত্যাদি। আবার সেটাকে ধোয়ার জন্য, আবার শান্তি দেওয়ার জন্য ব্যবস্থা রয়েছে প্রায় সব ইয়েতেই, সাংগঠনিক ব্যবস্থাতেই রয়েছে। এই এই করলে সব পাপ ধুয়ে যাবে, কর্মফল ধুয়ে যাবে, এই হয়ে যাবে, সব থেকে মুক্তি হয়ে যাবে। শুধু সেখানে সেখানে একটু একটু সেই ব্যবসার হোতাদের একটু গিয়ে শান্ত করে আসতে হবে। আর ব্যবসার হোতারা বোঝাবে এতে আমরা শান্ত হচ্ছি না, এতে ওপরের কোনো অলৌকিক শক্তি শান্ত হচ্ছে বা এসব কেটে যাচ্ছে। তো সেইটা হচ্ছে এমন একটা কগনিটিভ ডিসোন্যান্স, এটাকে বর্ণনা করতে গেলে একটু সচল মস্তিষ্ক হলেই যেটা বুঝতে পারবে, যে এই কমফর্ট জোন থেকে বেরোতে চাইবে, যে এই Karma theory হচ্ছে এমন একটা কগনিটিভ ডিসোনেন্স, মানে বৌদ্ধিকভাবে আপনি বিচ্ছিন্ন হয়ে পড়ছেন যখন আপনি দেখছেন যে একশোটা ঘটনার মধ্যে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ ঘটনাতেই মানে সেখানে ভালো লোকের সাথে খারাপ জিনিসই ঘটছে গোটা বিশ্ব জুড়ে, গোটা ইতিহাস জুড়ে। আর সেরকম তার মাত্র ব্যতিক্রম মাত্র মানে মাইনিস্কুল একটা, মানে যেটা নেগলিজিবল, একটা খুব ছোটো স্কেলে, স্মল স্কেলে একটা তুচ্ছ ব্যাপারে তার শুধুমাত্র হয়তো তার সাপোর্টে কিছু দেখা যাচ্ছে। আর যারা খুব খারাপ লোক তাদের রিওয়ার্ডই রিওয়ার্ড। ক্রাইম বিশেষ করে সবচেয়ে পেড, যেটা সবচেয়ে বেশি পে করে মানুষকে, রিওয়ার্ডেড করে বিশ্ব জুড়ে, গোটা ইতিহাস জুড়েই।
এখন সেটা কোনটা ক্রাইম কোনটা নয় সেটা তো স্থানকাল ভেদে পাল্টে যায় বারবারই, সেটা ডাইনামিক। তো সেইটার থেকে মানুষ পুরো বৌদ্ধিক বিচ্ছিন্ন হয়ে যায় এবং Karma theory বিচ্ছিন্ন করে দেয়। আর সেই বাস্তবতাটা থেকে সেটা যতই বৃহৎ হোক না কেন, আর তার পাশে একদম আণুবীক্ষণিক যে ছোটোখাটো তুচ্ছ হাস্যকর ব্যাপার যেখানে তার ওই কর্মা থিওরিটা মিলে যাবে বলে তার মনে হয় যে হ্যাঁ এই তো দেখো ওই ভালো করেছিল, তার এটা বোধহয় সে খুঁজে নেয় চেরি পিকিংয়ের মতো যে অমুক কাজটা তার মানে নিশ্চয়ই এটা ব্যাখ্যা দেওয়ার জন্যই আর কি, যে এইটা সেরকম তার সাথে সামঞ্জস্যপূর্ণ একটা প্রতিদান পাওয়া গেল, তার মানে নিশ্চয়ই কর্মা থিওরিরই এটা ফল। পাপ বাপ কেউ ছাড়ে না ইত্যাদি, কাঠ খাবে আংড়া হাঁকবে, এসব তারা নিজেরাই হাগাতেই ভর্তি তাদের মাথাটা, সেই কারণেই তারা জন্ম জন্মান্তরের প্রজন্মের পর প্রজন্ম আজকের দিনে দাঁড়িয়েও এরকম হাস্যকর ইতিহাস সমস্ত কিছু থেকে তারা বিচ্ছিন্ন হয়ে, সমসাময়িক জগৎ, বিজ্ঞান সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে তারা এইটাকে আঁকড়ে ধরে বাঁচে। তো এই ধরনের সিনেমাতে এইটা মূল প্রতিপাদ্য ঠিক নয়। তার কারণ হচ্ছে এটাই যে এইটা এমনই একটা অবভিয়াস জিনিস, শুধুমাত্র এটাকে কেন্দ্র করে এটার ওপর কোনো সিনেমা বা বই বা কিচ্ছু করতে নতুন করে হয়নি, কিন্তু কোটি কোটি masterpiece সিনেমা লেখা ঘটনায় এগুলোর প্রতিচ্ছবি বা এর ব্যঞ্জনা, এর এই শিক্ষা, মহৎ শিক্ষা বা ওই দেখিয়ে দেওয়ার যে কাজটা সেইটা সুসম্পন্ন হয়েছে। তার কারণ এটা একটা এরকমই অবভিয়াস জিনিস, সেটার জন্য আলাদা করে কোনো আরও আয়োজন করারই দরকার নেই। এটা তো আমাদের প্রত্যেকের রোজগার জীবনের পার্ট এবং হাজার হাজার বছর ধরে পুরো মানব ইতিহাসেরই পার্ট।